আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। চলেন দুনিয়াবি কথা বাদ দিয়ে ক্লাস শুরু করা যাক। তো সবার আগে পড়ে নেব।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির।
ওয়ালা তুআসসির।
ওয়ালা তুআসসির।
ওয়া তাম্মিম বিল খায়র।
ওয়া তাম্মিম বিল খায়র।
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু।
ইয়া ফাত্তাহু।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
দেখেন আজকে আমরা পড়ব সবক নাম্বার 15, তাসদিদের বর্ণনা। কিসের বর্ণনা?
তাসদিদের বর্ণনা।
সবক নাম্বার 15, তাসদিদের বর্ণনা। দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
জি ভাই। তো আজকে আমরা পড়ব তাসদিদ কাকে বলে এবং তাসদিদের কাজ কি, বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, দেখেন এখানে আছে একটি সাকিন এবং দেখেন একটি সাকিন এবং একটি হারাকাত মিলে তাসদিদ তৈরি হয়। দেখছেন?
জি।
জি।
অর্থাৎ তাসদিদ যেটা হবে একটা সাকিন এবং একটি হারাকাত, অর্থাৎ একটা জবর বা একটা জের, একটা পেশ বা একটা অর্থাৎ একটা সাকিন, বুঝতে পারলেন? সাকিন আর হারাকাত মিলিয়ে একটা অক্ষর তৈরি হয়, সেটাকে বলা হয় তাসদিদ।
হ্যাঁ।
বুঝতে পারলেন?
তাসদিদ। জি।
জি।
তাসদিদের আওয়াজ দেখেন একটু শক্ত হয়। কি হয়?
একটু শক্ত হয়।
তাসদিদের আওয়াজ একটু শক্ত হয়। যে অক্ষরে তাসদিদ থাকে তাকে মুসাদ্দাদ বলে।
হ্যাঁ।
কি বলে?
মুসাদ্দাদ বলে।
যে অক্ষরে তাসদিদ থাকে, অর্থাৎ মনে করেন জিমের উপরে বা বায়ের উপরে, হায়ের উপরে, খয়ের উপরে, যে কোনো অক্ষরের উপরে যদি তাসদিদ থাকে তাকে কি বলে? মুসাদ্দাদ বলে। বুঝতে পারলেন?
মুসাদ্দাদ বলে।
জি।
জি।
তো দেখেন মুশাদ্দাদ অক্ষরকে দুবার পড়তে হয়, মানে যে অক্ষরটার উপরে তাসদিদ আসবে, মনে করেন যে অক্ষরের উপরে তাসদিদ আসবে সেই অক্ষরটাকে মুশাদ্দাদ বলে এবং সেই অক্ষরটাকে দুবার পড়তে হবে।
হ্যাঁ।
মনে করেন বায়ের উপরে বা তায়ের উপরে এসছে, তাহলে তাকে বলা হবে মুশাদ্দাদ এবং ওই তাটাকে দুবার পড়তে হবে।
হুম।
কেমন পড়তে হবে? কেমন পড়তে হবে? প্রথম আগের অক্ষরের সাথে দ্বিতীয়বার সেই অক্ষরটাকে নিজে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, গতকালকে যেমন পড়লাম আর কি।
তো দেখেন যে এখানে বলেছে, জি ভাই, তো দেখেন যেমন হামজা বা জাবার আব, দেখছেন? হামজা বা জাবার
আব্বা।
হ্যাঁ।
আব আছে এখানে, আর বা জাবার বা, দেখেন এখানে আছে বা জাবার বা, বুঝতে
আব।
জি।
পারলেন?
জি।
জি।
এখানে সমান সমান যে পড়াটা হবে সেটা হলো আব্বা, বুঝতে পারছেন?
জি।
আব্বা।
আব্বা, বুঝতে পারছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন এখানে যে পড়াটা বলছে, দেখেন বুঝতে পারবেন। দেখেন এখানে হামজা বা জাবার কি আছে? দেখেন,
হামজা বা জবর আব।
বা।
দেখেন হামজা বা জাবার, এই দেখেন এই আলিফের উপরে জবর আসলে আলিফ কি হবে?
আব্বা। হামজা।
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 আলিফ হামজা হবে, তাহলে হামজা। তারপরে দেখেন তাসদিদ, তাসদিদ যেটা আছে ওটা কার উপরে? দেখেন এটাকে বলা হয় তাসদিদ। আগে
বার উপরে।
বার উপরে।
তাসদিদটাকে চিনে নেন। দেখেন এটাকে বলা হয় তাসদিদ, দেখছেন? ইংরাজি লেখা ডাবলুর মতো দেখতে কিন্তু ছোট হাতের, বুঝতে পেরেছেন?
জি।
জি।
হ্যাঁ হ্যাঁ।
ছোট হাতের ডাবলু যেমন দেখতে হয় তাকে বলা হয় তাসদিদ।
তাসদিদ।
তো তাসদিদ কার উপরে আছে?
বার উপরে।
বায়ের উপরে আছে।
বার উপরে আছে।
তাহলে বাকে কি বলা হবে?
মুসাদ্দাদ।
মুশাদ্দাদ।
মুসাদ্দাদ।
তো তাহলে বাকে কেমন পড়তে হবে?
ওই অক্ষর দুইবার
দুবার পড়তে হবে।
দুইবার পড়তে হবে, একবার আগের অক্ষরের সাথে অর্থাৎ একবার হামজার সাথে, আর একবার বাকে নিজেই পড়তে হবে, বুঝতে পেরেছেন?
বা।
তো দেখেন হামজা বাজাবার কি হবে?
হ্যাঁ।
হামজা বাজাবার
আব।
আব।
আব, বা জাবার বা জাবার
বা।
বা জবর বা।
তাহলে কেমন হবে? আব্বা।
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 আওয়াজটা একটু শক্ত হচ্ছে না?
আব্বা।
আব্বা বলেন, আব্বা।
হ্যাঁ হ্যাঁ।
আব্বা। তারপরে দেখেন হামজা বাজে
আব্বা। হামজা বাজের ই।
ইব।
ইব, বা জাবার বা জাবার
ইব। বা।
বা জবর বা।
বা জবর ইব্বা।
বা। তাহলে কি হলো? ইব্বা। ইব্বা।
ইব্বা।
ইব্বা। হ্যাঁ।
তারপর দেখেন হামজা বা পেশ,
হামজা বা পেশ উ।
দেখেন হামজা বা পেশ, হামজা বা পেশ
উব।
উব।
উব, বা জাবার
বা।
বা, তাহলে কি হবে?
জবর বা।
উব্বা।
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 আচ্ছা দেখেন, তারপর দেখেন হামজা বাজ বাজাবার
আব।
হামজা বা জবর আব।
বাজের
বাজের
বাজের বি।
তাহলে কি হলো? আব্বি।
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 আব্বি, বুঝতে পারলেন? আব্বি।
আব্বি।
আচ্ছা তারপরে দেখেন হামজা জের
হামজা, হামজা বাজের ইব।
ইব।
বাজের ইব, বাজের তাহলে কি হলো?
বাজের বি।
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 ইব্বি।
ইব্বি। তারপরে দেখেন হামজা বা পেশ
উব।
হামজা বা পেশ উব।
বা বাজের
বাজের বি।
তাহলে কি হলো? উব্বি। বুঝতে পারলেন?
আরে কালকে নাইট পেট্রোলিং এর দেয়নি?
উব্বি।
বুঝতে পারলেন?
বি।
জি।
জি।
আচ্ছা তারপরে দেখেন হামজা তাজাবার
আত।
তাজাবার
তা জবর তা।
তাহলে কি হবে? আত্মা।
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 আত্মা, বুঝতে পারলেন?
আত্মা। জি।
আত্মা। তারপরে দেখেন হামজা তাজের
হামজা তাজের ইদ।
ইত, তাজাবার
জবর তা।
তা, তাহলে কি হবে? ইত্তা।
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 তারপর দেখেন হামজা তা পেশ
উত।
তা জবর
তা জবর তা।
তা জবর তা।
তাহলে কেমন হবে? উত্তা।
উত্তা।
তারপর দেখেন হামজা তাজের
হামজা তাজের ইদ।
হামজা তাজের তা জবর
হামজা তা জবর ইত।
হামজা তা জবর আত।
আত, তাজের
তি।
তাজের তি।
তাহলে কি হবে?
তি।
তি।
আত্তি। আচ্ছা তারপর দেখেন হামজা তাজের
হামজা তাজের ইদ।
হামজা তাজের
তাজের
তাজের তি।
তাহলে কি হবে? ইত্তি।
ইত্তি।
বুঝতে পারবেন?
তোকে লিখতে কে বলছে?
হামজা তাপেশ
আরে গান্ডু চুদা।
হামজা তাপেশ উত।
উত,
তাজের তি।
তাজের তাহলে কি হলো?
তি।
উত্তি।
বুঝতে পারলেন?
হ্যাঁ।
তাহলে বুঝতে পারলেন তো?
জি।
জি ভাই, দেখেন এখানে এবার পড়বো গুন্নার বর্ণনা, বুঝতে পেরেছেন? তাহলে তাসদিদের কাজ কি এবং তাসদিদ কেমন পড়তে হবে এটা আপনারা সবাই বুঝতে পারলেন তো?
জি।
জি জি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এবার দেখেন
এটা খুব ভালো করে বুঝেছি।
গুন্নার বর্ণনা, অর্থাৎ নাকে আওয়াজ নিয়ে যাওয়াকে গুন্না বলে। অর্থাৎ নাকের মধ্যে যে আওয়াজটাকে একটু লুকিয়ে রাখা হয় বা বন্ধ করে রাখা হয় সেটাকে গুন্না বলা হয়, বুঝতে পেরেছেন? যেমন নুন এবং মিমের উপর তাসদিদ হলে একালিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে, বুঝতে পারলেন?
জি।
একে বলা হয় ওয়াজিব গুন্না, সেটা এখানে দেয়নি, বুঝতে পেরেছেন?
জি।
দেখেন এই যে এখানে এটাকে বলা হয়েছে যে যখন এই যে তাসদিদটা আমরা পড়লাম না, এই যে তাসদিদ দেখেন, ওই যে তাসদিদটা আমরা পড়লাম, যখন এই তাসদিদটা মিম অথবা নুনের উপরে হবে তখন এক আলিফ পরিমাণ গুন্না করা ওয়াজিব হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
জি।
ওয়াজিব গুন্না করতেই হবে, বুঝতে পেরেছেন?
নুন আর মিমের উপর।
জি, নুন এবং মিমের উপরে, বুঝতে পারলেন? নুন এবং মিমের উপরে দেখেন, দেখতে পাবেন। আচ্ছা এই দেখেন, এখানে বসতে পারবেন। দেখেন হামজা নুন যাবার কি হয়?
নুনের উপরে আছে তাসদিদ।
হামজা নুন জবর আন,
আর নুন যাবার
নুন জবর না,
তাহলে পড়াটা কেমন হবে?
আন্না।
আন্না।
আন্না বলেন, আন্না।
আন্না।
একালি পরিমাণ গুণনা করতেই হবে, বুঝতে পেরেছেন?
আন্না।
তারপর দেখেন সিন জের সিন নুন জের
একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
সিন নুন জের সিন।
সিন নুন জের সিন,
সিন নুন জের
নুন যাবার
নুন জবর না,
তাহলে কি হবে? সিন্না।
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 বুঝতে পারলেন?
জি।
আচ্ছা তারপর দেখেন মিম নুন যাবার
মিম নুন জবর মা।
জবর মান,
মান, নুন যাবার
নুন জবর না,
মান্না।
মান্না।
তারপর দেখেন হানুন পেশ
হা নুন পেশ হুন,
নুন যাবার নুন যাবার
হান হুন।
নুন জবর না, হুন্না।
তাহলে কি হলো? হুন্না। বুঝতে পারলেন?
জি।
জি।
তারপর দেখেন ইয়া যাবার
ইয়া জবর ইয়া,
জা নুন পেশ
জ নুন পেশ জুন,
তাহলে কি হলো? ইয়াজুন। ইয়াজুন।
ইয়াজুন।
পেশ নুন পেশ
ইয়াজুন। নুন পেশ নুন,
তাহলে কি হবে? ইয়াজুন। ইয়াজুন।
ইয়াজুন।
ইয়াজুন। বুঝতে পারলেন? ইয়াজুন।
ইয়াজুন।
আচ্ছা তারপর দেখেন
ইয়াজুন।
জিম, জিম জবর
জিম জবর জা,
হানুন জবর
হানুন, হানুন জবর হান,
তাহলে কি হলো? জাহান। জাহান।
হান।
হান।
নুন জবর নুন জবর নুন জবর না, মিম জবর
জাহান। নুন জবর না,
নুন জবর না,
না।
নুন জবর মিম জবর মা,
মিম জবর
মা।
মা, তাহলে কি হলো?
মিম জবর মা,
জাহান্নামা।
জাহান্নামা।
জাহান্নামা। বুঝতে পারলেন?
জাহান্নামা।
আচ্ছা তারপর দেখেন সা মিম পেশ
সুম।
সা মিম পেশ সুন,
আচ্ছা মিম জবর
মিম।
জবর মা।
মিম জবর মা।
তাহলে কি হবে?
সুম্মা।
সুম্মা, সুম্মা বলেন।
সুম্মা।
আচ্ছা, তারপর দেখেন হামজা মিম পেশ
হামজা মিম পেশ উম।
হামজা মিম উম
উম, মিম জের
উম।
মিম জের মি।
তাহলে কি হবে? উম্মি।
উম্মি।
তারপর দেখেন আইন মিম জবর
আইন মিম জবর আম।
আন, আম, আইন মিম জবর আম।
আম।
হ্যাঁ, আম।
মিম জবর
মিম জবর মা।
মাম জবর মা।
তাহলে কি হবে? আম্মা।
আম।
মা।
বুঝতে পারলেন? আম্মা।
আম্মা।
আচ্ছা ঠিক আছে। তারপর দেখেন, দেখেন হা জবর
হা জবর হা।
হা জবর হা।
জবর হা।
লাম মিম পেশ
লাম মিম পেশ লুম।
লুম, তাহলে কি হলো? হালুম, হালুম। মিম জবর
মিম জবর মা।
তাহলে কি হবে? হালুম মা, হালুম মা।
হালুম মা।
হালুম্মা।
হালুম।
হালুম্মা।
মিম।
তারপরে দেখেন মিম মিম জের মিম, মিম
মিম মিম জের মিম।
মিম।
জবর
মিম জবর মা।
তাহলে মিম মা, মিম মা।
মিম মিম মা।
তারপর দেখেন ওয়াও জবর
ওয়াও জবর ওয়া।
তা মিম জবর
তা মিম জবর তাম।
ওয়াতাম। ওয়াতাম মিম জবর মিম তা জবর
ওয়াতাম। মিম মিম জবর মা।
জবর মা।
মিম তা জবর, শেষে দেখেন তার উপরে সাকিন আছে, মিম তা জবর।
হ্যাঁ হ্যাঁ, তা সাকিন আছে, হ্যাঁ।
মিম
মিম তা জবর তাম।
তাহলে কি হলো?
মাত।
ওয়াতাম মাত বলেন, ওয়াতাম মাত।
তাম মাত।
বুঝতে পারলেন তো?
জি।
জি ভাই। আচ্ছা তারপর দেখেন,
শব্দের কায়দা।
তারপর দেখেন, আচ্ছা আর দেবো কি?
না না, এখান থেকে ঠিক আছে, একটু একটু করে।
আজকে ওটুকুই থাকবে নাকি হুজুর?
ঠিক আছে ভাই, তাহলে আজকে পড়া সবাই বুঝতে পারলেন তো?
দুদিন দেরি হোক, একটু শক্ত করে পড়লে ভালো হবে আর কি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই।
প্রতিদিনই পড়তে হচ্ছে তো, একটু একটু করে নিলে ভালো হবে।
আচ্ছা ভাই,
আগেরটা একটু বলে দেন তো আবার।
তাহলে পড়াটা বুঝতে পারলেন তো?
না বলছি প্রথমটা একটু বলে দেন তো আবার।
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
সাব্বির আলম ভাই একটু দেরি করে আসছে তো, উপরে পড়াটা পড়লে হয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।